পুরাতন বছরকে বিদায় এবং নতুন বছরকে বরণ করতে এক অন্যরকম আবহ তৈরি হয় পাহাড়ি এলাকায়। চৈত্র এবং বৈশাখে চাকমারা বিজু, ত্রিপুরারা বৈসুক, মারমারা সাংগ্রাই, তংচঙ্গারা bishu, অহমিয়ারা বিহু উৎসব পালন করে থাকেন। তবে ত্রিপুরাদের বৈসুক থেকে বই, মারমাদের সাংগ্রাইং থেকে সা এবং চাকমাদের বিজু থেকে বি, এই তিনটি উৎসবের নামের আদ্যক্ষর জুড়ে তৈরি হয় বৈশাখী। সম্মিলিতভাবে উৎসব শুরু হয় উনিশশো পঁচাশি সাল থেকে। আজ পাহাড়ে নিয়ে যাব বৈশাখী দেখাতে। চোদ্দই এপ্রিল বান্দরবন রাজার মাঠ। রং বেরঙের পোশাক এবং নানান সাজে সব বয়সের শিশু, কিশোর, বৃদ্ধ, পৌর, নরনারী এসেছেন এখানে। বিকেল থেকে মাঠে এক অন্যরকম উৎসবের আমেজ। অনুষ্ঠানগুলির মধ্যে আমার কাছে মূল আকর্ষণ ছিল জলকেলি। সেটি তো দেখবই, তার সাথে দেখব অন্য সব উৎসব এবং খেলাধুলা। জলকেলি মারমা বর্ষবরণের একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। এ অনুষ্ঠানে যুবক যুবতীরা প্রীতি বিনিময় সূচক পানি ছোড়ে একে অপরের দিকে। পানি ভর্তি নৌকা বা ড্রামকে সামনে রেখে সারিবদ্ধভাবে পানির পাত্র হাতে নিয়ে নৌকা বা ড্রামের গা ঘেঁষে দাঁড়িয়ে থাকে। রং বেরঙের পোশাকে যুবতীরা যুবকদের দিকে পিঠ রেখে উল্টা দিকে ফিরে সারিবদ্ধভাবে নৌকার পাশ থেকে বসে পানি একে অপরের দিকে ছিটায়। অনুষ্ঠানে নাকি প্রেম এবং শুভ পরিণয় হয়ে থাকে। পাহাড়িরা সমতলের বাসিন্দা থেকে শক্তি সামর্থ্যবান হয়ে থাকে, তাই নারী পুরুষের শক্তি পরীক্ষায় রাখা হয় এই উৎসবে। কুস্তি বা বলি খেলা, অন্যটি মেয়েদের রশি টানাটানি। প্রথমে দেখি মল্লযুদ্ধ বা বলি খেলা। দুজন করে পুরুষ একটি নির্দিষ্ট এরিয়ার মধ্যে শুরু করে একে অপরকে ঘায়েল করার লড়াই। কেউ কাউকে ছাড় দিতে চায় না। অবশেষে কূট কৌশলে পরাজিত হয় একজন। কয়েক পর্বে খেলার পর বিজয়ীদের মধ্যে শুরু হয় এই খেলা। এভাবে দুজনকে সেরা কুস্তিগীর বা বলি হিসাবে ঘোষণা করা হয়। অনেক আনন্দ ছিল নারীদের রশি টানাটানি খেলায়। দুইটি গ্রুপে ভাগ করা হয়। মোটা রশি দু প্রান্তে বারো পনেরো জন করে নারী পজিশন নিয়ে থাকেন। রেফারি হুইসেল দিলেই শুরু হয় রশি টানার প্রতিযোগিতা। একবার এ দল টেনে আনে, আরেকবার অন্য দল তাদেরকে টেনে নিয়ে যায়। কয়েক সেকেন্ড পর অন্য দল আবার টানে।
অবশেষে নিয়ন্ত্রণ রেখা পার করে নিয়ে যাওয়া হয় একটি দলকে। এভাবে নারীরাও আনন্দে মেতে ওঠেন অনুষ্ঠানে। এছাড়া পিচ্ছিল বাঁশ বয়ে ওঠা, নাচ গান তো আছেই। এ উৎসবকে বরণ করতে পাহাড়িরা আগত সবাইকে পানি ছিটিয়ে বরণ করেন। অনেক মনোমুগ্ধ করছিল পাহাড়ি boshobi এ অনুষ্ঠানে। বন্ধুরা, তোমরাও আসতে পারো এ উৎসব দেখতে। আবার কোনো এক সময়ে কোনো এক স্থানে দেখা হবে তোমাদের সাথে। ধন্যবাদ।